সারা মাঠের চারিদিকে পেঁয়াজ আর পেঁয়াজ, পুরো মাঠটা যেন সবুজে একদম সবুজারণ্য। সেটাই দেখাতে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার কোরিয়াল অথবা আপনার উতরাইলের দক্ষিণ চকে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। ইন্ডিয়া থেকে এক ভাই কমেন্ট করছে যে আপনাদের পাবনা জেলার পেঁয়াজ চাষ সম্পর্কে একটা প্রতিবেদন তৈরি করবেন, যাতে করে আমাদের পাবনা জেলার পেঁয়াজ চাষ সম্পর্কে সারা বাংলাদেশ সহ দেশের বিভিন্ন অঞ্চল প্লাস বিদেশেও আমাদের পেঁয়াজ চাষ সম্পর্কে একটা ভালো ধারণা পেতে পারে। সেই সাথে আজকের ভিডিওতে আমি রাখছি পেঁয়াজ চাষের এই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনের পেঁয়াজের প্রথম কোবের পর যে ডোজটি অত্যন্ত দরকার এবং প্রয়োজনীয়, যে ডোজটি সুষ্ঠু মতো প্রয়োগ করতে পারলে পেঁয়াজ অতি দ্রুত মোটা তাজা এবং বৃদ্ধি পাবে। সেই সাথে আরও থাকছে সেই সাথে আরও থাকছে আপনারা যারা ক্ষীরা বা মরিচ চাষ করছেন বা বেগুন চাষ করছেন, তো সেই বেগুনের পাতায় যেমন পোকার আক্রমণের ফলে পাতা সাদা সাদা অথবা হলুদ হয়ে যাচ্ছে এবং পাতা মরে যাচ্ছে, আরও পাতা কুড়িমুড়ি রোগের একদম অ্যাকুরেট সমাধান, সেই সমাধান কোন কীটনাশক কী পরিমাণ স্প্রে করতে হয় সেটা আমি একদম ভালোভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।
এই এই মেশিনগুলো
তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমার সাথেই থাকুন।
পঁয়ত্রিশ চৌত্রিশশো চার হাজার এরকম।
ও, এই মেশিন দিয়ে ই দিলে পরে স্প্রেটা একদম অ্যাকুরেট হয়, তাই না ভাই?
হ্যাঁ
দেখেন কি সুন্দর শব্দ হচ্ছে, শব্দটা একটু শোনেন। মিটার আছে, এই যে এখানে হচ্ছে আপনার পাওয়ার কমানো বাড়ানোর ইয়াটা আছে, আর এই যে ভাইজান সুন্দর করে স্প্রে করে দিচ্ছে। দেখেন একদম প্রতিটা গাছ প্রতিটা চারা খুব সুন্দরভাবে স্প্রেটা পাচ্ছে। পঁয়তাল্লিশ দিনের পেঁয়াজ মাশাল্লাহ, আগামরাটা একটু আছে। তাছাড়া আপনারা দেখতেছেন এই যে আগামরা, আগামরার জন্য আপনারা যেটা ইউজ করবেন সেটা হচ্ছে প্রোপিনেপ গ্রুপের, অথবা আপনারা ইউজ করতে পারেন যে ইপ্রোডিয়ান গ্রুপের। ইপ্রোডিয়ান গ্রুপের বিষের মধ্যে আছে হচ্ছে রোবলাল। তারপর এই বয়সের এই সুস্থ সবল সুন্দর চারার জন্য আপনারা লুনা ইউজ করবেন, লুনা সেন্সর।
হ্যাঁ, রুনাই সামনে বারের থেকে।
হ্যাঁ, এই যে ভাইজানও বলতেছে যে ভাইদের এই সুস্থ, দেখেন সবচাইতে ভাইয়ের পেঁয়াজটা অনেক সুন্দর। হ্যাঁ, তো পরবর্তীতে ভাইজান কি কি ইউজ করবেন পরের স্প্রেতে আমাদের একটু জানাবেন।
পরবর্তীতে আমি দেখা যাবে যে আরও তিন টান দেবো রুনা আর মোবাইল টু।
লুনা মবেন্টো, নুনা মবেন্টো।
জি,
ভাইকে ভাইয়ের কি জানা আছে যে লুনা মবেন্টোর মূল কাজ কি?
হয়তো কাজকে জানি না, তবে পেঁয়াজের জন্য খুব উপকার, এটা আমি ভালো জানি। আমার এই যে মুড়ি কাটা পেঁয়াজে আমি খুব ভালো পাইছি, আমি খুব ভালো।
ফলাফল কেমন পাইছেন? খুব ভালো পাইছেন।
মানে এটা হচ্ছে রাজশাহী কি কুইন।
আপনারা এ কি জাতের পেঁয়াজ? যাই হোক, এগুলা পেঁয়াজ কত করে মন উঠেন বিঘায় প্রতি আনুমানিক?
পঞ্চাশ ষাট মন।
পঞ্চাশ ষাট মন। আচ্ছা, এই যে আরও অন্য জাতের কোনো চারা লাগাইছেন নাকি?
না, আমি অন্য জাতের লাগাইনি।
অন্য জাতের লাগান নাই। যাক মাশাআল্লাহ, আপনার চারাগুলো সুস্থ আছে।
না,
এবার আশা করি পঞ্চাশ ষাট মন থেকে ষাটের উপরে ছাড়াইয়া যাবে ইনশাল্লাহ।
আমি কই মাটিতে শুধু রুনা দিছি, এই যে এই সাইজের পেঁয়াজ হয়েছে।
জি, লুনা দিয়ে এই সাইজের কোদ লুনা তো দিতেইছেন, পাশে একটা জমি বেনপোজিয়াম দেখে দিয়ে দেখেন, আমরা পরীক্ষা করে দেখছি লুনার থেকে ভালো। হুম, আপনি জি, এটা নতুন আসছে, খুব কৃষক পর্যায়ে খুব ভালো সাড়া পাচ্ছি।
হুম হুম এটা তো নতুন আইসি ভাই না?
আপনারাই বলতেছেন যে ভালো, আমরাও মাঠে যা দেখতেছি। আর ওরাকল, অ্যান্টাকলের পরিবর্তে দিই ওরাকল, মভেন্টোর পরিবর্তে দিই হচ্ছে টেম্পেস্ট। এটা আপনারা কৃষকরাই বলছেন, টেম্পেস্ট আমাদের এমন একটা প্রোডাক্ট, এই টেম্পেস্ট আপনার যে ইসের বাগুন গাছের কোনো রকম কোনো পোকা থাকবে না, পেঁয়াজের তো পোকা থাকবেই না, মাটিতেও পোকা থাকবে না, ইভেন কি রাগবি বিষের কাজও করে। রাগবি দিয়ে যে আমরা যে পেঁয়াজের যে শিকড়ে গুটি লাগা নিরাময় করি না, এই পেঁয়াজের শিকড়ে গুটি লাগা নিরাময় করার জন্য আমরা রাগবি ইউজ করি।
হুম হ্যাঁ,
সেই রাগবির পরিবর্তে রাগবি ধরেন পানি দিয়ে ফেলছেন, পানি দেওয়ার পরে তো আর রাগবি বিষ আবার কেউ করে দিবেন, পানির তো যা করার করে ফেলছেন, পানির সাথেই তো রাগবি বিষ মিশে দেওয়া লাগে।
না দোয়াল
তো পানি দিয়ে ফেলছেন, তখন আমরা ওই শিকড়ের গুটিটা রোধ করার জন্য টেম্পেস্ট স্প্রে করে দিই। টেম্পেস্ট মাটির গভীরে যায় পেঁয়াজের সেই কৃমিকে মেরে ফেলে, জীবাণুকে মেরে ফেলে, যাতে আবার শিকড়ে গুটি ধরা রোধ হয় এবং শিকড় নতুন করে শিকড় গজা গাছটা আবার ফিরিয়ে আনি আমরা আর কি। এই টেম্পেস্ট খুব পাওয়ারফুল। মরিচের পাতা কুড়িমুড়ি লেগে গেছে, সেই পাতা কুড়িমুড়ি লেগে গেছে, সেটাও এই যে দেখেন, এই পাতাটা আর ওই পাতাটা কিন্তু ভিন্ন। হুম, এই গাছের থেকে ওই গাছটা একটু ভিন্ন।
ভিন্ন আছে। হ্যাঁ।
তো এই গাছে দেখা যায় আপনি টেম্পেস্ট মারলে পরে ওই গাছ হয়ে যাবে। টেম্পেস্টের এত গুণাগুণ। মরিচের কাতা পাতা কুড়িমুড়ি লেগে গেছে, সেই কুড়িমুড়ি পাতা ঠিক করে ফেলা যাবে।